পুরান ঢাকার আরমানিটোলাতে পানির পাম্প গলিতে রোববার ১৯ অক্টোবর রাতে ছাত্রীকে পড়াতে গিয়ে তার বাসার নিচেই হত্যার শিকার হন জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী ও ছাত্রদল নেতা জুবায়েদ। ঘটনার দিন বিকেল ৪টায় বর্ষাকে পড়াতে গেলে তার বাসার নিচে জুবায়েদকে সুইচ গিয়ার দিয়ে আঘাত করেন বর্ষার প্রেমিক মাহির। এক বছর ধরে বাসায় গিয়ে বর্ষাকে ফিজিক্স, কেমিস্ট্রি ও বায়োলজি পড়াতেন জুবায়েদ। জুবায়েদের মৃত্যুর পর প্রাথমিকভাবে জোবায়েদকে হত্যার এই পরিকল্পনা স্বীকার করেনি বর্ষা। পরে মাহির ও বর্ষাকে মুখোমুখি করলে সত্যতা জানা যায়। জোবায়েদকে কিভাবে সরিয়ে দেয়া যায় গত ২৫ সেপ্টেম্বর থেকেই পরিকল্পনা করেন তারা। তাকে হত্যার সময় ঘটে যায় এক হৃদয় বিদারক ঘটনা। ক্রমাগত আঘাতের পরও জোবায়েদ তখনও মারা যায়নি। বাঁচার জন্য দোতলা থেকে উপরে ওঠে। তিনতলায় দাঁড়িয়েছিল বর্ষা। বর্ষাকে দেখে হয়তো আশা জেগেছিল জোবায়েদের মনে। বাঁচার জন্য বলেছিল, আমাকে বাঁচাও। কিন্তু নিষ্ঠুর বর্ষা বলে, তুমি না মরলে আমি মাহিরের হতে পারবো না। বর্ষা তার মৃত্যু কনফার্ম করে যায়। এরপরও জোবায়েদ বাঁচার জন্য দরজায় নক করে, কিন্তু কেউ দরজা খুলে দেয়নি। জিজ্ঞাসাবাদে জানা যায়, মূলত মাহিরের সঙ্গে প্রেম করলেও জোবায়েদের সঙ্গে পরিচয়ের পর তার প্রেমে পড়ে বর্ষা। এটা মাহির জানত না, কিন্তু দুজনের সঙ্গে একই সঙ্গে প্রেমের সম্পর্ক রক্ষা করে গেছে তিনি। মাহির যখন এটি জানতে পারে তখন তার সঙ্গে ব্রেকআপ করে বর্ষা, কিন্তু মাহিরকে কিছুতেই ভুলতে পারছিলেন না তিনি। তাই কিছুদিন পরই বর্ষা তার আগের বয়ফ্রেন্ড মাহিরকে জানায় জুবায়েদকে আর তার ভালো লাগে না। তখন জুবায়েদকে হত্যার পরিকল্পনা করে বর্ষা ও মাহির। এমনকি সে মাহিরকে বলে, জুবায়েদকে না মারলে তুমি আমাকে পাবা না। এরপর ২৫ সেপ্টেম্বর জুবায়েদকে হত্যার পরিকল্পনা করেন তারা। সেজন্য নতুন দুটি সুইচ গিয়ার চাকুও কেনা হয় এবং সেটি দিয়ে এলোপাতাড়ি হামলা চালিয়ে জুবায়েদকে হত্যা করা হয়। এদিকে পুলিশ বলে, মেয়েটা অনেক চালু, দুদিকেই সম্পর্ক বজায় রাখে। এটি একটি ত্রিভুজ প্রেম, মিন্নির ঘটনার প্রায় কাছাকাছি। পুরো হত্যাকাণ্ড বর্ষা পর্যবেক্ষণ করেছে।